শুধুমাত্র একটা ভুলের কারণে আজকে আমিরাতের লক্ষ লক্ষ প্রবাসীরা অনেক বিপদের মধ্যে আছে। সে ভুলটি কি আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করব। যারা নতুন করে আমিরাতে আসবেন, যদি আবার আমিরাতের অর্থাৎ Dubai য়ের ভিসা ওপেন করে যারা নতুন করে আসবেন, হয়তোবা আপনাদের কাজে লাগতে পারে, আপনারাও এই ভুলটি করবেন না। সেটি হচ্ছে, যখন আমিরাতের ভিসা খুলে দিয়েছিল সরাসরি ডাইরেক্ট ভিসা এবং ভিজিট ভিসায় এসে এখানে ভিসা পরিবর্তন করার যে একটা সুযোগ দিয়েছিল, আমাদের বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এখানে আসছে। কাজ আছে না আছে সেটা অনেকেই দেখে নাই, অনেকে শুধুমাত্র চলে আসছে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন ব্যক্তির মাধ্যমে। তারা সঠিক কোম্পানিতে আসতেছে কি না, সে সঠিক কাজ পাবে কি না, তো এগুলা কিন্তু তারা অনেকে যাচাই বাছাই করে নাই। জাস্ট Dubai তে ভিসা ওপেন আছে, Dubai তে মানুষ টাকা কামাচ্ছে, তারা এটা শুনেই চলে আসছে। এখন এখানে আসার পর যারা ভিজিটে আসছে তাদেরকে তারা যখন বিভিন্ন কোম্পানিতে ভিসা লাগাইতে পারেনি, তখন কি কিছু এজেন্সি বা ব্যক্তিদের শরণাপন্ন হয়েছে, তারা তাদেরকে ভিসা লাগাই দিয়েছে, যেটার নাম হচ্ছে ফ্রি ভিসা। হুম, অর্থাৎ আপনার সব কিছু, আপনার থাকা খাওয়া কাজ, আপনি খুঁজে খুঁজে কাজ করবেন, সব কিছু হচ্ছে আপনার। এই জায়গাটাতে তারা ভুলটা করেছে, সেটি হচ্ছে যে ব্যক্তির মাধ্যমে ভিসা লাগাইছে তারা মূলত কিছু লোক আছে তারা লাইসেন্স ওপেন করছে মানুষদের ভিসা লাগিয়ে দেওয়ার জন্য। তো এখন একটা লাইসেন্স করলে প্রত্যেক বছর সে লাইসেন্সটি রিনিউয়াল করতে হয়, আর একটা ভিসার মেয়াদ হচ্ছে দুই বছর। তো এখন যে ব্যক্তিগুলা মূলত ভিসার ব্যবসা করার জন্য লাইসেন্স বানিয়েছে, তারা কিন্তু দশ বারো জনের ভিসা লাগানোর পর তারা মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করছে, এক এক ব্যক্তিদের থেকে তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা করে নিছে। তখন তারা আর তাদের লাইসেন্সটাকে রিনিউয়াল করে নাই। এক বছর পর হয় সে এখানে কোথাও আছে, নয়তোবা সে দেশে চলে গেছে, এমন অবস্থা। তো এখন এই যে যে ব্যক্তিগুলা দুই বছরের ভিসা লাগাইছে তার লাইসেন্সের উপর, তারা যখন তাদের দুই বছর মেয়াদ শেষ, যখন রিনিউয়াল করতে গেছে, তখন দেখা গেছে যে তার মালিক নাই, ওই কোম্পানির লাইসেন্স রিনিউয়াল নাই। রিনিউয়াল না থাকলে তো সে ভিসাটাকে রিনিউয়াল করতে পারবে না। তো এখন এই মুহূর্তে বাংলাদেশিদের ভিসাটাও বন্ধ, সে অন্য জায়গায়ও ভিসা ট্রান্সফার করতে পারতেছে না, অন্য জায়গায় ভিসা লাগাতে পারতেছে না। তো এখন কি উপায়? তো এখন তারা পড়ছে মহাবিপদে। হয় অনেকে অবৈধ হয়ে এখানে থেকে যাচ্ছে এবং অনেকে দেশে চলে যাচ্ছে আউটপাস নিয়ে।
তো এই যে ভুলগুলা, এই ব্যক্তিগুলা যদি জেনে শুনে আসতো যে কোম্পানিতে আসতো, কোম্পানিতে বেতন কম হইলেও যদি তারা আসতো, যে কোম্পানির নাম আছে আপনার ভিসাতে থাকে নাম, কোম্পানির স্পন্সরের নাম থাকে, আপনারা একটু ঘাটাঘাটি করলে, একটু যাচাই করলে কিন্তু সে কোম্পানির নামগুলা বাইর করতে পারবেন। আর ফ্রি ভিসা কি সমস্যা সেটা আমি ভিডিও দিয়েছি, আবার নতুন করে একটা ভিডিও দিব। ফ্রি ভিসা লাগালে কেমন সমস্যার মধ্যে পড়তে পারেন, কাদের জন্য ভালো, কাদের জন্য ক্ষতি, এটা নিয়ে আরেকটা ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দিব, আপনাদের অনেক উপকারে আসবে। তো এখন যে কথাটা বলছিলাম, এই যে এখন বিপদে আছে তারা, তারা এতগুলা টাকা খরচ করে ভিসা লাগাইছে, দুই বছর পর এখন ভিসাটাকে রিনিউয়াল করতে পারতেছে না, তারা অবৈধ হয়ে অনেকে থেকে যাচ্ছে, অনেকে দেশে চলে যাচ্ছে। এটা হচ্ছে অনেক বিপদ, কারণ আজকে যদি ভিসা ওপেন থাকতো তাহলে তারা সমস্যার মধ্যে পড়তো না, তারা যে কোনো জায়গাতে যে কোনো কোম্পানিতে ভিসা লাগাইতে পারতো। আর এখন ভিসা বন্ধ থাকার কারণে সমস্যার মধ্যে পড়ছে, এখন কবে নাগাদ ভিসা খুলবে তারও কোনো ঠিক ঠিকানা নাই। তো আপনারা যারা নতুন করে আমিরাতে আসবেন বাংলাদেশ থেকে, আপনারা একটু ভাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরবেন, যাচাই বাছাই করবেন কার মাধ্যমে আসতেছেন, একটু কষ্ট করে চেষ্টা করবেন যে কোম্পানির ভিসাতে আসার জন্য। নির্দিষ্ট একটা কোম্পানি, কোম্পানিতে লোকজন আছে, কাজ করতেছে, ওই কোম্পানি এখানে এস্টাবলিশ আছে, একটু ঘাটাঘাটি করলে আপনি সে বিষয়ে অনেক আইডিয়া নিতে পারবেন কোম্পানির বিষয়ে। আর যদি এরকম ব্যক্তিদের মাধ্যমে আবারও আপনারা ভিসা লাগান তো পড়বেন বিপদে। যখন দুই বছর পর আপনি ভিসাটাকে রিনিউয়াল করতে যাবেন তখন আপনি বিপদে পড়বেন, বড় ধরনের একটা বিপদে পড়বেন ভাই, ঠিক আছে। আর এখন বর্তমানে আমিরাতের অনেক নিয়ম কানুনও অনেক কঠিন করতেছে, আগের মতো সেটা হবে না। কারণ এই যে আমাদের বাংলাদেশিরা এই সকল প্রতারণা করতেছে, তারা এগুলা দেখতেছে, ফাইন্ড আউট করছে, অলরেডি অ্যাকশন নিচ্ছেও। তো যারা নতুন করে আসবেন একটু সাবধান, এই ফ্রি ভিসা থেকে একটু দূরে থাকবেন এবং ট্রাস্টেড কোম্পানিগুলো, ট্রাস্টেড এজেন্সিগুলোর মাধ্যমে ভিসাগুলো লাগানোর চেষ্টা করবেন। যদিও ফ্রি ভিসা লাগাইতে চান, আর চেষ্টা করবেন বেতন কম হলেও কোম্পানিতে ভিসা লাগানোর জন্য। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। অবশ্যই শেয়ার করে অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন, যারা নতুন করে আমিরাতে আসতে চাচ্ছে তাদের একটু উপকার হবে, তারা অনেকে এই বিষয়গুলো জানে না। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। বাই।